ইতালি সরকার সরকারের পক্ষ থেকে প্রায় এক বছর আগে একটা ভয়ঙ্কর অভিযোগ করা হয়, সেটা হইতেছে বাংলাদেশ টাকার বিনিময়ে যাচ্ছে, বাংলাদেশ টাকার বিনিময়ে ওয়ার্ক পারমিটগুলো বেচা কিনা হয়। তো এটা নিয়ে কিন্তু অলরেডি ইতালি ইতালি গভর্নমেন্ট যারা আছে তারা এটা নিয়ে কার্যক্রম শুরু করছে, তার জন্য তাদেরকে অন্তর অন্তরস্থ থেকে ধন্যবাদ। কিন্তু আমরা কূটনৈতিক যে উপায় আছে, আমরা যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, অংশীদারিত্ব যে সম্পর্ক আছে, আমরা আমাদের দিক থেকে করতে পারতাছি না। যেমন এই দেড় বছরের মধ্যে আমরা এমন কোনো চক্রকে আটক করতে পারি নাই যার কারণে আমাদের এই দুঃখ দুর্দশা। গত মাসে ইতালি মিনিস্ট্রি থেকে একজন আসছে, উনি আমাদের এগুলো নিয়ে কথা বলছে, কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা যে আমাদের হয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ আজকের দিন পর্যন্ত ইতালি যেতে পারে নাই, এটা হচ্ছে আমাদের জন্য ব্যর্থতা। আমরা কয়েকবার আন্দোলন মানববন্ধন করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে, সেখানে আমাদের অনেক লোকের সমাগমের মাধ্যমে আমরা সেখানে একটা দাবিগুলো পেশ করি শাহাবুদ্দিন পার্কে। তো সেখান থেকে যখন আমরা দেখলাম যে না, আমাদের দাবিগুলো ঠিক জায়গা মতো উপস্থাপন হচ্ছে না, তখন আমরা সেখান থেকে মুভ করতে চেয়েছিলাম আর প্রধান উপদেষ্টা বরাবর। তো সেখান থেকে আমাদের সেনাবাহিনী ভাই, সম্মানিত সেনাবাহিনী যারা আছে, তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে তারা আমাদের এই ব্যাপারগুলো নিয়ে সমাধানের আগ পর্যন্ত তারা এটা নিয়ে কাজ করবে এবং তারা আংশিকভাবে কাজ করছে, তাদেরকে ধন্যবাদ। আমরা এখন এমন একজন ব্যক্তির কাছে আসছি, উনি কোনো রাজনৈতিক পরিচয় না ওনার, উনি কোনো দেশের প্রধানমন্ত্রী হিসেবে ওনার কাছে আসি নাই, উনি হচ্ছেন ওয়ার্ল্ড সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস, বিশ্বের নোবেল জয়ী। আমাদের যে সমস্যাটা, এটা নিয়ে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস কাজ করবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসীদের ব্যাপারে অনেকটাই আগ্রহী। উনি গতকালকে রোহিঙ্গা বিষয় নিয়ে উনি কথা বলছে, তো আমরা চাই উনি আমাদের যে বিষয়গুলো আছে, আমাদের যে বিষয়গুলো নিয়ে সরাসরি ইতালি সরকারের সাথে কথা বলুক। ইতালি সরকার যদি আমাদেরকে ভিসা দেওয়ার নিয়ত না থাকতো, তারা আমাদেরকে ওয়ার্ক পারমিটগুলো দিত না। যেহেতু ওয়ার্ক পারমিটগুলো দিচ্ছে, কিন্তু এখান থেকে ওয়ার্ক পারমিটগুলো আটকে রাখছে, তার মানে তাদের কিছু চাওয়া পাওয়া আছে, তারা কিছু একটা চায়, তারা চায় কূটনীতিক কূটনীতিক উপায়ে এখানে কোনো চুক্তি হোক। যেমন লিবিয়া লিবিয়া দিয়ে দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এগারোশো বাংলাদেশি নিহত হয়েছে, যার অধিকাংশ সাগর পথে। তো এটা নিয়ে আমরা খুবই অনীহা প্রকাশ করছি, আমাদের এখান থেকে অবহেলিত। আমরা এমন কোনো দালাল চক্রকে ধরতে পারি নাই যার কারণে যারা অবৈধভাবে যাচ্ছে তাদেরকে তারা চিহ্নিত করতে পারে। তো অবশ্যই ভাই, অবৈধভাবে যারা যাচ্ছে এটা যদি রোধ করা যায়, অবশ্যই আমরা বৈধভাবে যারা আছি আমাদের জন্য এটার পথটা আরো প্রশস্ত হবে। তো আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের এই ব্যাপারটা নিয়ে রিকোয়েস্ট করুক, কারণ একটা ভিসা দেওয়া না দেওয়া একটা দেশের অভ্যন্তরীণ বিষয়, সেটা তাকে কখনোই সে জোর দিতে পারবে না, তবে উনি অনুরোধ করতে পারবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সে অনুরোধটা করলে আমরা জানি সে অনুরোধটা তারা রাখবে। আমরা নয় আমরা নয় সেপ্টেম্বর যে মানববন্ধনটা করছিলাম, সেখানে আমাদের পররাষ্ট্র মহোদয় ওনারা আমাদেরকে আশ্বস্ত করছিল যে ডিসেম্বরের মধ্যে বিশ হাজার পাসপোর্ট তারা ভিসা সহ ডেলিভারি দিবে, যা আপনারা প্রথম সারির যে গণমাধ্যমগুলো আছে সেখানে ইন্টারনেটে সার্চ করলে এখনও পাবেন। যে উনি বলছিল বিশ হাজার পাসপোর্ট আমাদেরকে ভিসা সহ ডেলিভারি দিবে, কিন্তু আমাদেরকে বিশ হাজার পাসপোর্ট দূরে থাক, দুই হাজার ভিসাই পর্যন্ত তারা প্রদান করতে পারে নাই। তো আমরা এই ব্যর্থ ব্যর্থ পররাষ্ট্র মহোদয়ের উপর আর ভরসা রাখতে পারি না। এই পররাষ্ট্র মহোদয় যদি দ্বিতীয়বার আমাদেরকে কোনো আশ্বস্ত করে, আমরা আমরা তাদের উপর আর কোনো ভরসা রাখবো না। আমরা যদি কারো উপর আশ্বস্ত রাখতে পারি, সেটা হচ্ছে যে আমাদের world celebrity doctor Mohammad Yunus সাহেব। উনি যদি নিজের মুখে আমাদেরকে কোনো আশ্বস্ত করে তবে আমরা আশ্বস্ত হব। কারণ আমি জানি এটার এই সমস্যার সমাধানের জন্য শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর কেউ নাই আমাদের এটা সমাধান করার জন্য। তো এখন আমাদের এখানে যে সংবাদ মাধ্যমের আমরা যে আয়োজনটা করছি, এটা সংবাদ মাধ্যমের আয়োজনটা আমাদের ষাট হাজার ভুক্তভোগীর পক্ষ থেকে করা হয়েছে। এখানে ষাট হাজার ভুক্তভোগী আসে নাই, কারণ তাদেরকে আমরা আসতে নিষেধ করছি, যেহেতু রমজান মাস, এখানে আমাদের এত একটা স্পেসিফিক নাই আসার জন্য। তো তারা কিন্তু ভাই এখানে তারা ধৈর্য হারা হয়ে গেছে। আমাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলছে, যদি তোমাদের কোনো দাবি থাকে তোমরা আমাদেরকে জানাও। যদি আমরা যদি সেই দাবি আদায় যদি সেই দাবি নিয়ে যদি যৌক্তিক দাবি নিয়ে আমরা কাজ না করি, সেই ক্ষেত্রে তোমরা লোক জমায়েত হবা। তো আমরা বলতে চাই, আমরা একজন দেশপ্রেমিক হিসাবে কখনো চাই না রোড ব্লক হোক, কখনো চাই না মানববন্ধন আন্দোলন হোক, কিন্তু যদি আমাদের এটা যদি সুব্যবস্থা করা না হয় অতি দ্রুত সময়ের মধ্যে, আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে যে কোনো প্রকার কর্মসূচি পালন করতে আমরা বাধ্য হব, যা আমরা দেশপ্রেমিক হিসাবে কখনো চাই না। আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে, কারণ আমরা যারা আছি, আমরা যারা ওয়ার্ক পারমিট পাইছি, আমরা আমাদের ভাই, আপন ভাই, আপন বন্ধু, তাদের মাধ্যমে পাইছি এখানে। তো তারা আমাদেরকে আশ্বস্ত করছে, যদি দ্রুত সময়ের মধ্যে এটা সমাধান না হয়, সেখান থেকে তারা রেমিট্যান্স শাটডাউন করতে বাধ্য হবে, যা আমরা একজন দেশপ্রেমিক হিসাবে কখনোই চাই না। তো আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই এবং অতি সম্মানের সহিত বলতে চাই, স্যার আপনি আমাদের সমস্যাটা নিয়ে কাজ করেন, অন্ততপক্ষে আমাদের এখান থেকে দুই চার পাঁচজন প্রতিনিধির মুখ থেকে আপনি শুনেন আমাদের সমস্যাগুলো। হ্যাঁ, আমরা আমরা যে ভুক্তভোগী আছি, শুধুমাত্র আমরাই ভুক্তভোগী না, আমাদের পাশাপাশি আমাদের চেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে আমাদের ফ্যামিলি। ভাই, আমরা রাস্তায় গেলে রাস্তায় মানুষকে জবাবদিহি করতে করতে আমাদের ভাই রাস্তায় যাওয়ার মতো মুখ থাকে না, আমরা অনেক জায়গায় যাইতেও পারি না। তো ঠিক সেই পর্যায়ে আমাদের ফ্যামিলিগুলোও আছে। যদি এরকমভাবে আমাদের দাবিগুলো আদায় না হয়, এই রমজানের মধ্যে যদি আমরা দৃশ্যমান কোনো কিছু না দেখি, তবে অবশ্যই আমরা আমাদের ফ্যামিলি নিয়ে রাস্তায় অবশ্যই নামবো।